মানুষ বড়ই আজব। মাংসের দোকানে গিয়ে বলে হাড্ডি দিয়েন না, বাসায় খেতে বসলে বলে হাড্ডি দাও। বিবাহ করতে গেলে রূপ খোঁজে আর বাসায় আসলে গুণ খোঁজে। যারা সিগারেট বানায় তারা কোটিপতি, যারা মদ বানায় তারাও কোটিপতি, যারা মোবাইল বানায় তারাও কোটিপতি, ধান থেকে চাল যারা বানায় তারাও কোটিপতি। কিন্তু যারা ধান চাষ করে তারা গরিব কৃষক। কেউ আপনাকে ইগনোর করলে এই পাঁচটি কাজ করুন, তাহলে সে জ্বলে পুড়ে মরবে। তার থেকে দূরে সরে আসুন, তাকেও ইগনোর করতে শুরু করে দিন, তার কথা ভুলে যাওয়ার চেষ্টা করুন, নিজের সুন্দর মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন। টাকা থাকলে তুমি অনুষ্ঠানের প্রধান অতিথি, টাকা থাকলে তুমি গ্রামের প্রধান, টাকা থাকলে তুমি সমাজ সেবক, টাকা থাকলে তুমি জনগণের নেতা, টাকা থাকলে তুমি গরিবের বন্ধু, টাকা থাকলে তুমি মা বাবার দায়িত্বশীল ছেলে, টাকা থাকলে তুমি শ্বশুর শাশুড়ির আদরের জামাই, টাকা থাকলে তুমি শালা শালির প্রিয় দুলাভাই, টাকা থাকলে তুমি আত্মীয় স্বজনের কাছে সবচেয়ে নামি দামি মানুষ, টাকা থাকলে তুমি বন্ধুর খুবই ঘনিষ্ঠজন, টাকা থাকলে তুমি বউয়ের কাছে সেরা স্বামী, টাকা থাকলে তুমি সন্তানের কাছে সেরা বাবা। যার টাকা নেই তার কাছে কিছুই নেই, এই জীবনে সে বড়ই মূল্যহীন। ঠকে গেছেন? ঠকে গেলেও কোনো ক্ষতি নেই, এইটুকু জীবন কোনো না কোনোভাবে শেষ হয়েই যাবে। কিন্তু যারা আপনাকে ঠকিয়েছিল, আপনার হক নষ্ট করেছিল, তারা কিভাবে দীর্ঘশ্বাসটা নিশ্চিন্তে নেবে? ঠকিয়ে যারা ভাবছে জিতে গেল, তারা বোকার স্বর্গে বাস করছে। যে তোমাকে মন থেকে ভালোবাসে, তিনটি পাগলামি তোমার সাথে সে করবেই। সে তোমার প্রতি বেশি বেশি অধিকার খাটাবে, তোমাকে অন্য কোনো ছেলে বা মেয়ের সাথে কথা বলতে দিবে না। তুমি যতই ব্যস্ত থাকো, তোমার সাথে কথা বলতে চাইবে। মানসিকভাবে ভালো থাকতে চান, তবে এই সাতটা কথা মনে রাখবেন। যার কাছে আপনার কষ্টের কোনো দাম নেই, তার কাছে নিজের কষ্টের কথা বলবেন না। জীবনে কারো প্রতি অতিরিক্ত নির্ভরশীল হয়ে যাবেন না, অতিরিক্ত মিষ্টি মিষ্টি ভাব নেবেন না, তাহলে যে কারো পেটে চলে যেতে পারেন। যাদের কাছে আপনি কেবল অপশন, প্রায়োরিটি নন, তাদের কাছে গিয়ে বারবার নিজেকে তুচ্ছ করবেন না। যে একবার আপনার সঙ্গে প্রতারণা করেছে তার কাছে কখনো যাবেন না। যারা আপনাকে ভালোবাসে তাদেরকে বেশি গুরুত্ব দিন। সব সময়ই নিজের প্রাইভেসি বজায় রাখুন, নিজের গোপন কথা জনে জনে শেয়ার করে বেড়াবেন না।
অপমান হজম করবেন কিভাবে? প্রিয় দর্শক, আপনি যদি অপমান হজম করতে চান তাহলে শান্ত থাকুন। মনে রাখবেন, উত্তেজনা কোনো সমাধান নয়। যিনি আপনাকে কটূক্তি করেছেন, আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন, সমস্যাটা তার। অপরপক্ষ যাই বলুক না কেন, ইতিবাচকতা থেকে পিছু হটবেন না। কথা দিয়ে জবাব দিতে যাবেন না। কর্মে বিশ্বাসী হন, কর্মের মধ্য দিয়ে জবাব দিয়ে দিন। ছয়টি জায়গায় কখনো হাসবেন না। নামাজে দাঁড়ালে, রোগী দেখতে গেলে, কবরস্থানে গিয়ে কারো চেহারা দেখে, কাউকে খাটো বা লম্বা দেখে, মোনাজাত করার সময় ইবাদতে হাসি ঠাট্টা তো করবেনই না। হঠাৎ করে কারো কথা মনে পড়ে গেলে তার জন্য দোয়া করুন। এটা হয়তো আল্লাহরই পরিকল্পনা ছিল, এমনও হতে পারে আপনার দোয়া তার জন্য প্রয়োজন। মহান আল্লাহ পাক কোন বারে কি সৃষ্টি করেছেন জেনে নিন। শনিবার মাটি সৃষ্টি করেছেন, রবিবার পর্বত সৃষ্টি করেছেন, সোমবার বৃক্ষরাজি সৃষ্টি করেছেন, মঙ্গলবার বিপদ আপদ সৃষ্টি করেছেন, বুধবার নূর সৃষ্টি করেছেন, বৃহস্পতিবার পশু পাখি সৃষ্টি করেছেন, আর শুক্রবার আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। পৃথিবীতে সবচেয়ে সুখের কি জানো? বাবা মায়ের আদর। পৃথিবীতে সবচেয়ে কষ্টের কি জানো? বাবা মায়ের চোখের জল। পৃথিবীতে অমূল্য সম্পদ কি জানো? বাবা মায়ের ভালোবাসা। পৃথিবীতে সবচেয়ে সম্পদশালীকে জানো? যার বাবা মা এখনও বেঁচে আছেন। কোন ধরনের স্ত্রীরা বুকে মাথা রেখে অথবা জড়িয়ে ধরে ঘুমাতে চায়? প্রিয় দর্শক, তিন ধরনের স্ত্রীরা এরূপ করে। যে সমস্ত স্ত্রীরা তাদের স্বামীর অবর্তমানে নিজেদেরকে অসহায়, একাকী মনে করে। যে সমস্ত স্ত্রীরা চায় যে তার স্বামীর অন্তরে আর কেউ যেন স্থান না পায়। যে সমস্ত স্ত্রীরা স্বামীকে পেয়ে অত্যন্ত খুশি এবং সুখী এবং বাকি জীবনটা তার সাথেই অতিবাহিত করতে চায়। আপনি চুপ থাকতে শিখে গেলে আপনার অর্ধেক সমস্যা কমে যাবে। মানুষ বড়ই আজব, উলঙ্গ শরীর ঢাকতে কেউ এক পয়সাও দিতে আসে না, অথচ উলঙ্গ শরীর দেখার জন্য অনেকেই হাজার হাজার টাকা খরচ করে। যে ব্যক্তি বেশি বেশি মৃত্যুকে স্মরণ করবে, আল্লাহ তাআলা তাকে তিনভাবে সম্মানিত করবেন। দ্রুত তওবা করার সুযোগ দিবেন, ইবাদতে মনে বেশি আগ্রহ সৃষ্টি করে দিবেন, আর অন্তরে প্রশান্তি দিবেন। জীবনে কখনো কাকের মতো হইও না, কারণ কাক বেশি কা কা করে এবং বেশি উপরে উঠতে পারে না। তাই ঈগলের মতো হও। ঈগল নীরব থাকে আর আকাশকে অতিক্রম করার ক্ষমতা রাখে। তোমার স্বপ্ন আর তোমার মাঝে দাঁড়িয়ে আছে একটা দেওয়াল, আর সেটা হলো অজুহাত। চরম বাস্তব কিছু কথা। মিষ্টি মুখের মিথ্যা বেশি, মিথ্যাবাদীদের হাসি বেশি, সরল মানুষেরা ঠকে বেশি, বড়লোকের চাহিদা বেশি, বোকারা ভালোবাসে বেশি, মধ্যবিত্তদের স্বপ্ন বেশি, গরিবের কষ্ট বেশি। কারো ওপর শয়তানের কু নজর পড়লে কি হয়? প্রিয় দর্শক, কারো ওপর যদি শয়তানের কু নজর পড়ে তাহলে তার অবিরত মাথা ব্যথা বা যন্ত্রণা হয়, বুকের ভিতর শ্বাস আটকে যায়, অবিরত হাই ওঠে, মাথার চুল ঝরে পড়ে, অলসতা দেখা দেয়, প্রায় সব সময়ই রাগান্বিত অনুভব করে আর কোনো কারণ ছাড়াই কষ্ট পায় এবং কান্না করে। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে তার সরলতার সুযোগ নিয়ে সবাই তাকে ঠকায়। কাউকে বিশ্বাস করার আগে দশ বার ভাববেন, কারণ নিজের দাঁতই কিন্তু জিহবাকে কামড় দেয়। মানুষ চিনতে ভুল করার মাঝে লজ্জার কিছু নেই, কারণ অমানুষগুলো দেখতে ভালো মানুষের মতোই হয়। কাউকে অসম্মান করতে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান দেখাতে গেলে শিক্ষার দরকার হয়, আর সেটা হলো বাবা মায়ের দেওয়া শিক্ষা। সন্তানের জন্য সম্পদ জমা না করে বরং সন্তানকে সম্পদ বানিয়ে যান। সুশিক্ষিত এবং আদর্শবান সন্তান এই পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান। মূর্খ লোক চেনার ছয়টি সংকেত। এরা না বুঝে শুনে মতামত প্রকাশ করে, কারণে অকারণে এরা রাগারাগি করে, নিজেকে সব জানতা মনে করে এরা এবং অন্যকে মূর্খ ভাবে। নিজের প্রশংসা এরা নিজেই করে। এরা ব্যর্থতাকে স্বীকার করতে চায় না। এদের হৃদয় মিথ্যে অহংকারে পরিপূর্ণ থাকে।